নমস্কার বন্ধুরা, চা তৈরিতে ভুল করেও আর চিনি দিও না। চিনি ভীষণই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তবে চিনির পরিবর্তে এটা দিয়ে চা বানাও, সেটা দুধ চা হোক বা লিকার চা বা লেবু চা বা আদা চা যাই হোক না কেন, চায় মিষ্টিও হবে আর সেটা স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো হবে। প্রথমে আমি লেবু চা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দেড় কাপ জল নিয়ে নিলাম। এবারে জলটা যখন ফুটে উঠতে শুরু করার ঠিক আগের অবস্থায় তখন খুব সামান্য চা পাতা দিলাম। লেবু চায়ের ক্ষেত্রে কিন্তু চা পাতা খুব সামান্য দিতে হবে আর খুব হালকা একটা লিকার আনতে হবে। দু মিনিট আমি ফুটিয়ে নিলাম। এবারে চাটাকে ছেঁকে নেব প্রথমে। তো ছাঁকনির মধ্যে আমি চাটাকে ছেঁকে নিচ্ছি। দু মিনিট আমি জাস্ট ফুটিয়ে নিয়েছি। আর দেখো একদম হালকা লিকার, মানে কালারটা কিন্তু একদম হালকা, চা পাতা কিন্তু খুব কম দেবে। এবারে আমি দিয়ে দিচ্ছি মধু। প্রথমেই বলেছি কোনো রকম চিনির ব্যবহার করব না, মধু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তবে খাঁটি মধু পাওয়া খুবই মুশকিল, যদি পাও তো খুব ভালো, নাহলে অর্গানিক কোনো ভালো ব্র্যান্ডের মধু ইউজ করবে। মধু দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি লেবু, কারণ লেবু চা বানাচ্ছি আর লেবু দিলেই দেখতে পাবে চায়ের লিকারের কালারটা কিন্তু আরও হালকা হয়ে যাবে, অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো দেখো লেবুর রস আমি চিপে দিয়ে দিলাম আর তাতে করে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেল। একটু চামচ দিয়ে গুলে নিচ্ছি, মধুটা লেবুর রসটা খুব ভালো করে মিশে যাবে। তৈরি হয়ে গেল লেবু চা। এইভাবে লেবু চা বানিয়ে খাবে বন্ধুরা, ভীষণ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব মধুর জন্য আসবে আর উপকারও হবে। সর্বোপরি চিনির জন্য, মানে চিনি মিশিয়ে যে ক্ষতিটা হয় সেটা কিন্তু হবে না। তাহলে এবার থেকে লেবু চা খেতে ইচ্ছা করলে এইভাবে বানিয়ে খেও। এবারে দেখাবো আদা চা। এই আদা চা শীতকাল থেকে শুরু করে বর্ষাকাল বা যে কোনো মানুষের যে কোনো সময় কিন্তু ভীষণই প্রিয়। দেড় কাপই জল দিয়ে দিলাম চায়ের কাপের। তারপরে আমি চারটে লবঙ্গ এখানে দিয়ে দিলাম আর একটু আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। লবঙ্গ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে আদা চাতে আদা তো অবশ্যই দিতে হবে। আদাটাকে গ্রেট করে দেওয়ার পর যখন ফুটে ওঠার ঠিক আগের অবস্থায় বা ফুটে উঠতে শুরু করছে তখন আমি চা পাতা দেবো। আমি লেবু চাতে যে পরিমাণ চা পাতা দিয়েছি তার থেকে একটু বেশি দিলাম, তবে আদা চার ক্ষেত্রেও কিন্তু খুব বেশি এখানে চা পাতা দেবে না। লিকার চায় কিন্তু চা পাতাটা বেশি দিলে ভালো লাগবে না, তবে যারা একটু কড়া লিকার পছন্দ করো একটু বাড়াতে পারো। আমি খুব বেশি কিন্তু দিইনি। দু মিনিট এটাও আমি জাল করে নিলাম বা ফুটিয়ে নিলাম, তারপরে আমি ছেঁকে নিচ্ছি। তো এখানে আমি চিনির পরিবর্তে যেটা মেশাবো সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে চাটাকে দেখো ছেঁকে নিলাম। তো এখানে কালারটা একটু ডিপ এসছে। তো দেখো এখানে আমি নিয়েছি হচ্ছে মিছরি, কোনো রকম চিনির ব্যবহার করবো না, আগেই বলেছি মিছরিটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আর মিছরিটাও কিন্তু কম পরিমাণে মেশাচ্ছি, মধু মিছরি যাই মেশানো কেন অল্প পরিমাণে। এখানে তোমরা মধুর ব্যবহারও করতে পারো, আদা চাতে কিন্তু মধুও খুব ভালো লাগে। তো মিছরি হোক বা মধু যে কোনো একটা মিশিয়ে নেবে। তৈরি হয়ে গেল খুবই সুন্দর দুর্দান্ত স্বাদের আদা চা। এবারে আমি দুধ চা বানিয়ে দেখাবো, কারণ লিকার চা অনেকেই পছন্দ করে না, অনেকে কিন্তু দুধ চা খেতে ভালোবাসে। দেড় কাপই আমি জল নিলাম, দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচ আর একটা দারচিনির টুকরো। দারচিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল। আর দুধ চায়ের ক্ষেত্রে কিন্তু চা পাতাটা একটু বেশি পরিমাণে দিতে হয়, তো এক চামচের থেকে একটু কম পরিমাণে দিয়েছি আমি। এবারে দেখো চাটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবার পর, মানে লিকারটা যখন খুব ভালোভাবে এসে যাবে তখন আমি এক কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। তো এখানে তোমরা গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলেও দিতে পারো, আর লিকুইড দুধ ব্যবহার করলে আগে থেকে জাল দেওয়া দুধ ব্যবহার করবে। তারপর খুব ভালো করে ফুটিয়ে নিলাম। তো তারপরে দেখো দুধ চাটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এবার দুধ চায়ের সাথে চিনির পরিবর্তে কী মেশাবো সেটাও দেখিয়ে দেবো। আগে চাটাকে ছেঁকে নিচ্ছি। চায়ের কালারটা দেখো কত সুন্দর চলে এসছে। তো এখানে দুধ চায়ের ক্ষেত্রে কিন্তু চাটাকে ছাঁকার পর সঙ্গে সঙ্গে দেবে না, একটুখানি জাস্ট অপেক্ষা করতে হবে, তিরিশ সেকেন্ড বা এক মিনিট মতো অপেক্ষা করার পর এবার আমি চায়ের মধ্যে মিশিয়ে নেব গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি। এই আখের গুড় আমাদের পেটের জন্য বা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। অল্প পরিমাণে মেশাচ্ছি, দেখো এতে করে মিষ্টি ভাব আসবে, শরীরের জন্য কিন্তু ভালো হবে। আর তিরিশ সেকেন্ড বা এক মিনিট অপেক্ষা করার পর দিলে যেটা হবে, এই দুধ চায়ের দুধটা কিন্তু কেটে যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর কালারটা এসছে, প্লেটের ওপর ফেলে দেখিয়ে দিচ্ছি, আর একটুও কিন্তু কেটে যায়নি। তাহলে বন্ধুরা এবার থেকে চায়ে ভুল করেও আর চিনি না দিয়ে ঠিক যেভাবে দেখালাম এভাবে করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।